বৈশাখের তীব্র গরমে স্বস্তি এনে দেয় এক পশলা বৃষ্টি। কিন্তু এই স্বস্তির বৃষ্টির সাথে আসা বজ্রপাত বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই দেশে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত বজ্রপাত হয়ে থাকে। এর মধ্যে এপ্রিল ও মে মাসে বজ্রপাত তুলনামূলকভাবে বেশি হয়। ঝড় বৃষ্টির সময় বজ্রপাত থেকে রক্ষা পেতে কিছু পরামর্শ দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই পরামর্শগুলো হলো, পাকা বাড়ির নিচে আশ্রয় নিন। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু জায়গায় না থাকাই ভালো। এ অবস্থায় সবচেয়ে ভালো হয় যদি কোনো দালানের নিচে আশ্রয় নিতে পারেন। উঁচু গাছপালা ও বিদ্যুতের লাইন থেকে দূরে থাকুন। উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এইসব জায়গায় যাবেন না বা কাছাকাছি থাকবেন না। ফাঁকা জায়গায় কোনো যাত্রী ছাউনি বা বড় গাছ ইত্যাদিতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। জানালা থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকবেন না। জানালা বন্ধ রাখুন এবং ঘরের ভিতর থাকুন। ধাতব বস্তু এড়িয়ে চলুন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় এগুলোর সংস্পর্শে এসে অনেক আহত হন। টিভি, ফ্রিজ থেকে সাবধান। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকুন। টিভি, ফ্রিজ ইত্যাদি বন্ধ করা থাকলেও ধরবেন না। বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলো প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করুন। অব্যবহৃত যন্ত্রপাতির প্লাগ আগেই খুলে রাখুন।
বজ্রপাতের সময় রাস্তায় গাড়িতে থাকলে যত দ্রুত সম্ভব বাড়িতে ফেরার চেষ্টা করুন। যদি প্রচণ্ড বজ্রপাত ও বৃষ্টির সম্মুখীন হন, তবে গাড়ি কোনো পাকা ছাউনির নিচে নিয়ে যান। এই সময় বাড়ির কাছে হাত দেওয়া মানে গাড়ির কাছে হাত দেওয়া বিপজ্জনক হতে পারে। ঝড় বৃষ্টির সময় রাস্তায় জল জমা আশ্চর্য নয়, তবে বজ্রপাত ব্যবহৃত থাকলে সেই সময় রাস্তায় বের না হয় মঙ্গল। একে তো বিদ্যুতের তার চিরে দুর্ঘটনায় সম্ভাবনা থাকে, উপরন্তু কাছাকাছি কোথাও বাজ পড়লে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতা বা কালি পায়ে থাকা খুবই বিপজ্জনক। যদি একান্তই বেরোতে হয়, পা ঢাকা জুতো বের জুতো পরে বের হবেন। রবারের গামবুট এক্ষেত্রে সব থেকে ভালো কাজ করবে। বজ্রপাতের সময় রাস্তায় চলাচলের সময় আশেপাশে খেয়াল রাখুন, যেদিকে বাজ পড়ার প্রবণতা বেশি সেই দিক বর্জন করুন। কে আহত হলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। প্রাকৃতিক দুর্যোগ হিসাবে বজ্রপাত প্রতিরোধের এখন পর্যন্ত কোনো উপায় আবিষ্কার না হলেও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমেই প্রাণহানির আশঙ্কা অনেকটা কমিয়ে আনা সম্ভব।